একটি ছোট্ট গ্রামে থাকতো এক কৌতূহলী ও সাহসী ছেলে রাহুল। ছোটবেলা থেকেই অজানা জিনিসের খোঁজে বেরিয়ে পড়া ছিল তার খুব পছন্দ। গ্রামের সবাই বলতো, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। একদিন সকালে রাহুল পুকুর পাড়ে বসেছিল। হঠাৎ তার চোখে পড়ল কিছুটা দূরে কি যেন একটা চকচক করছে। সে কাছে গিয়ে দেখে ওটা যেন কোনো পুরনো একটা জিনিস। রাহুল ভাবল, এটাকে কোনোভাবে খুঁড়ে দেখতে হবে এটার মধ্যে কি রয়েছে। তাই সে বাড়ির দিকে গেল কিছু আনার জন্য। তারপর বাড়ি থেকে কোদাল নিয়ে এলো সেটাকে খোঁড়ার জন্য। রাহুল কোদাল দিয়ে মাটি খুঁড়তে লাগলো। কিছুক্ষণ পর সে দেখতে পেল একটা পুরনো তামার বাক্স। আর কৌতূহল ভরে বাক্সটা খুলতেই সে দেখতে পেল একটা পুরনো বই আর তার ভিতরে আছে একটা মানচিত্র। রাহুল অবাক হয়ে তাকিয়ে থাকে। মানচিত্রে দেখা যাচ্ছে বনের গভীরে একটা গুহা চিহ্নিত করা আছে, যার নিচে লেখা, সত্যের পথে চললে ধন মিলবে। তখন রাহুল ভাবল, এটা নিশ্চয়ই গুপ্তধনের মানচিত্র। আজই আমি এটা খুঁজে বের করব। পরদিন সকালে সে একটা ব্যাগের ভিতর টর্চ, দড়ি আর এক বোতল জল এবং একটা লাঠি নিয়ে রওনা দিল বনের দিকে। বনটা ছিল ভয়ঙ্কর নীরব। পাখির ডাক, বাতাসের ঝাপটা আর পাতার শব্দে চারপাশ ভরে উঠেছিল। হাঁটতে হাঁটতে বহুদূর যাবার পর সে ক্লান্ত হয়ে পড়ল। তারপর সে একটা বড় গাছের তলায় বিশ্রাম নিয়ে নিল। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর সে আবার হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে সে হঠাৎ একটা বড় গুহার কাছে এসে পৌঁছালো। সে এক মুহূর্তও দ্বিধা করল না, সে তৎক্ষণাৎই ঢুকে পড়ল গুহার ভিতর। গুহার দেওয়ালে পুরনো খোদাই করা সোনালি চিহ্নগুলো চকচক করছিল। হঠাৎ তার পা এক পাথরের ওপর পড়তেই একটা ক্লিক শব্দ হলো আর সঙ্গে সঙ্গেই গুহার দরজা বন্ধ হয়ে গেল। রাহুল চমকে উঠল, ওমা, দরজা বন্ধ হয়ে গেল, এখন আমি কি করব? সে চারপাশে তাকিয়ে দেখে দেয়ালে কিছু লেখা রয়েছে, সত্য বললেই পথ খুলবে। রাহুল একটু ভেবে নিয়ে জোরে জোরে বলল, আমি রাহুল, আমি কোনো লোভে নয়, সত্য আর জ্ঞান খুঁজতে এসেছি। আজব ব্যাপার, গুহার দরজা খুলে গেল নিজের থেকেই।
রাহুল একটু এগোতেই দেখতে পেল একটা থলিতে অনেক সোনার মুদ্রা আর একটা পুরনো বই। বইটির নাম ছিল জ্ঞানই শক্তি। রাহুল বইটা হাতে তুলে নিয়ে দেখল, বইয়ের প্রথম পাতায় লেখা ছিল, যে সত্যের পথে চলে তার কাছেই আসল ধন থাকে। রাহুল হাসতে হাসতে বলল, এটাই তো আসল গুপ্তধন, সোনা নয়, জ্ঞানই আসল সম্পদ। তারপর রাহুল সেই বইটি নিয়ে গ্রামে ফিরে এলো। তারপর গ্রামের সব বাচ্চারা তার কাছে জড়ো হলো এবং সে সেই গুহার গল্প সবাইকে শোনাতে লাগলো। বন্ধুরা, মনে রেখো, লোভ নয়, জ্ঞান আর সাহস মানুষকে সত্যিকারের ধনী করে তোলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।